যে শহরে আমি নেই, আমি থাকবো না, সেই শহরে যুদ্ধ শেষের ভাঙা পোড়ো একটা এয়ারপোর্টের মতো বেঁচে থাকবে তুমি। যে শহরে আমি নেই, আমি থাকবো না, সেই শহরে জনহীন কোনো পেট্রোল পাম্পের দেয়াল ঘেঁষে একটা মরা শিউলি গাছের মতো বেঁচে থাকবে তুমি। খুব বিকাল বেলায় তুমি ক্লান্ত হয়ে ক্লান্ত হয়ে ক্লান্ত হয়ে ফিরবে ঘরে, কিন্তু তোমার ঘরের নিঃসঙ্গ দরজা তোমাকে খুলে দেবে হু হু শীতার্ত প্রান্তর। তোমার সোফা তোমাকে বসতে দেবে না, পাঠিয়ে দেবে বিছানায়, কিন্তু বিছানা তোমাকে শুতে দেবে না, দাঁড় করিয়ে রাখবে হিমশীতল জানালায়। তুমি ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়াবে, দেখবে বীভৎস চির ধরে আছে আয়নায়। সেই চির ধরা আয়নার ভেতরে তারপর ক্রমশ হারিয়ে যাবে তোমার আর্তনাদ, আর তোমার মনে হবে আমি নেই।